দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলায়। এই যশোর জেলার মধ্যে বাবলাতলা নামক একটি স্থানে, এখানে মাছের পোনার জগতের জন্য বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একটি স্থান। তো আমরা এই বাবলাতলার মধ্য থেকে অত্যন্ত জনপ্রিয় প্রিন্স ফিশ সেন্টারে আমরা এই উদ্যোক্তার সঙ্গে কথা বলবো এবং উৎপাদিত বিভিন্ন রেণু পোনা নিয়ে আমরা কথা বলবো। দেখেন দর্শক, তাদের কিছু পোনা রেণু এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত রেখেছে। আমরা এইসব সহ আমরা তাদের পুকুরে বা হাপায় যে ধরনের রেণু পোনা আছে এই বিষয় নিয়ে বিস্তারিত আমাদের একটা ভিডিও তৈরি করবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই প্রিন্স ফিশ সেন্টারের মালিকের সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার ছবি বা আপনার ভিডিও শুধু অনলাইনে দেখি ভাই, একটু সশরীরে আপনাকে দেখার জন্য আসছে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আপনি কেমন আছেন বড় ভাই? আচ্ছা, আপনাদের এই চাষরা বা বাবলাতলায় মাছের ব্যবসা আপনার তো কেমন চলছে এখন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা
এই দেখেন আমার এটা আপনার পাঙাশ মাছ মজুত করা আছে।
জি, এটা হচ্ছে মজুদ পুকুর।
জি, এটা মজুত পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই ধরনের পোনা নিয়ে কথা বলবো ভাই।
জি,
সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ বাবলু, আমার বাসা তো যশোর চাঁচড়া বাবলাতলা।
আচ্ছা, আপনি কত বছর থেকে এই ধরনের রেণু পোনা বা চাপের মাছের ব্যবসা করেন?
এই মাছের সাথে জড়িত আছে দীর্ঘ 30 বছর ভাইজান।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে তো মাছের এই রেণু পোনার তো একটা বিখ্যাত না সারা বাংলাদেশের মধ্যে?
জি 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 জি।
আচ্ছা, তা আপনার কাছে কোন কোন জাতের রেণু পোনা আছে?
আমার কাছে মনে করেন আপনার পাঙাশ দিয়ে আছে, জিএল আছে, মাগুর আছে, কই আছে, জাপানি আছে, এ টু জেড মনে করেন শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছটা বাদে আমার কাছে সব ধরনের মাছ পাবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, এই পোনা বা রেণুগুলো কি আপনারা নিজেরাই উৎপাদন করেন?
জি, আমরা নিজেরা উৎপাদন করি।
আচ্ছা, তো ভাই আমরা এখন যে পুকুরে দাঁড়িয়ে আছি এটা কত শতাংশ পুকুর?
এটা আছে আপনার 10 শতাংশ।
এটা 10 শতাংশ। 10 শতাংশ পানির উচ্চতা কতখানি আছে এখানে?
জি, পাঙাশ হচ্ছে আপনার 5 ফিট।
5 ফিট। এখানে কি মাছ আছে?
এখানে আছে শুধু আপনার পাঙাশ, এটা তো অরিজিনাল থাই পাঙাশ,
কি পাঙ্গাস, কোন জাতের এটা? থাই পাঙ্গাস, মানে যেটা একটু সাদা সাদা পাঙ্গাস যেটা।
যেটা সাদা সাদা। জি জি।
আচ্ছা, এই থাই পাঙ্গাসটা সাধারণত কত বড় হয়? আমি যদি
এটা হচ্ছে আপনার মনে করেন আপনার কালচার করলে বছর আপনার 6 মাসে আপনার মনে করেন 2 কেজি 2.5 কেজি আসবে।
আচ্ছা এইটা আর খাদ্য হিসাবে তো ফিড ব্যবহার করবে।
জি, খাদ্য হিসাবে ফিট।
আচ্ছা, এখন এই যে চাপের যেটা মাছ আছে এটার সাইজটা কত বা বয়সটা কত?
জি, এটা বয়সটা হচ্ছে আপনার মনে করেন 2023 সালের মনে করেন আপনার শেষের দিকে মাছ, বয়সটা হচ্ছে আপনার 4 মাস। এটা কেজিতে হচ্ছে আপনার 220টা।
এটার বয়স বর্তমান 220-এর লাইনে আছে।
জি
আচ্ছা, এইটা কি সারা বাংলাদেশে এখন ডেলিভারি দেওয়া সম্ভব?
জি ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে কিভাবে পাঠাবেন?
সেক্ষেত্রে মনে করেন অনেকে মনে করেন ভাই যারা মনে করেন যারা 2 লাখ 2.5 লাখ 1 লাখ মাছ নেবে, সেই ক্ষেত্রে আমরা নিজেরা যে মনে করেন দিয়ে আসি।
জি
অনেকে ভাই যে ভাই আমি তো অল্প মাছ নেবো, আমি যাবো না, আপনি পাঠাই দেন।
হুম জি,
সেই ক্ষেত্রে আমরা মনে করেন আপনার পরিবহনের মাধ্যমে পাঠাই দেয়।
বিভিন্ন পরিবহনে। এটা তো অবশ্যই অক্সিজেন করে পাঠাতে হবে, অক্সিজেন করে পাঠাতে হবে।
জি, অক্সিজেন করে পাঠাই। জি,
আপনি কোন কোন জেলায় মাল পাঠাচ্ছেন ভাই একটু বলো তো?
আমি অল বা সারা বাংলাদেশে দিই ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো সব দিকে তাহলে তো আপনার সারা বাংলাদেশে একটা অনেক আপনার হাতে গড়া অনেক উদ্যোক্তারা আছে না?
জি জি আছে ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই যে পাঙ্গাস আপনি যে এখানে চাপে রাখছেন, আমি এখান থেকে, আমি একজন নতুন উদ্যোক্তা, আমি এখান থেকে নিয়ে চাষ করব, তাহলে আমার পুকুরটা প্রস্তুত করে আপনার এই মাছটা নিয়ে যে ছাড়লেই হবে?
জি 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 জি। না, অনেক ভাই যদি মনে করেন আমার কাছে পরামর্শ না, ভাই আমি তো নতুন উদ্যোক্তা, আমি কিভাবে চাষ করব, কিভাবে কি করব, সেই ক্ষেত্রে আমার কাছে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা,
পরামর্শ দেবো যে ভাই আপনি নতুন উদ্যোক্তা, আপনি এইভাবে চাষ করেন, এইভাবে এইভাবে করেন।
মানে পুকুর প্রস্তুত কিভাবে করতে হয়, কিভাবে চাষবাস করতে হয়।
জি জি,
আচ্ছা, এখানে যে একটা মেডিসিনের ব্যাপার থাকে, যে পানি ভালো রাখার জন্য বা পানি পরিবর্তন হবে।
মেডিসিন। জি, অনেকে মনে করেন আমাদের মানব দেহে যেরকম মনে করেন রোগ ব্যাধি হয়, আপনার মনে করেন মাছেরও হয়।
হুম।
এখন আধুনিক চিকিৎসা বের হয়ে গেছে।
জি।
A to Z মনে করেন আমার পাশাপাশি মনে করেন আমাদের মেডিসিনের ব্যবসা আছে, যে ভাইরা বলবে যে ভাই আমার এই কি ওষুধ লাগবে, আপনাকে বলবেন, বলে দেবো ভাই আপনি এই ওষুধটা শতাংশ এইভাবে প্রয়োগ করেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তাহলে তো আপনি প্রয়োজনে মাছের সাথে আপনি মেডিসিনও তো পাঠাতে পারবেন, কার কি মেডিসিন লাগবে এই ধরনের আপনি তো ব্যবস্থা করে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, এই যে এখন যে চাপের যে আপনার থাই পাঙ্গাসটা আছে, এটা পুকুরে ছাড়ার কতদিনের ভিতরে আমি হারভেস্ট করতে পারবো
জি। আপনি হারভেস্ট করতে পারবেন আপনার 6 মাসে, 6 মাসে আপনার 2 কেজি 2.5 কেজি হবে।
এইটা?
এটা তো চাপের মাছ তো, এখন মনে করেন এই মাছটা শুধু পুকুরে ছাড়তে হবে, ছাড়লে মনে করেন দ্রুত বড় হবে, কারণ যে নতুন পাবে।
জি, যখন নতুন পানি পাবে তখন আরো দ্রুত বৃদ্ধি আসবে।
জি, কারণ চাপের মাছটা দ্রুত বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি সারা বাংলাদেশে পাঠানো সম্ভব ভাই?
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ, সারা বাংলাদেশে পাঠানো সম্ভব।
আচ্ছা, যে এই চাপের পোনাটা আমার দর্শকরা যদি আপনার এই সেবাটা নিতে চায়, তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি ভাই, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01910308048। আমার প্রজেক্টের নাম হচ্ছে Prince fish centre, Bablatala, Jessore.
আচ্ছা, বাবলাতলা, Jessore.
জি
আচ্ছা দর্শক, আমরা এই যশোরের বিখ্যাত যে বাবলাতলায় যে ভাইয়ের সেল সেন্টার কিংবা ভাইয়ের প্রজেক্ট, এখানে আমরা তার মোবাইল নাম্বার দিলাম। আপনারা চাইলে সশরীরেও আসতে পারেন, অথবা যদি মনে করেন ভাইয়ের সঙ্গে কথা বলে ভাইয়ের কি ধরনের মাছের সেবা দিয়ে থাকে সেটাও আপনারা গ্রহণ করতে পারেন। এই যে এখানে যে এই পুকুরে যে হাঁপাগুলো দেখতেছি, এগুলো তো কি কি মাছ আছে ভাই?
জি ভাই, জি। এটা হচ্ছে আপনার জাপানি মাছ, আমাদের যশোরের ভাষা বলে জাপানি, কে বলে হাঙ্গেরি, কে বলে কার্পু, কেউ বলে ভদর মাছ।
এইটা এত সুন্দর মাছ, কালারটা তো বেশ চমৎকার ভাই।
এইটা
আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ আছে ভাই এই হাঁপারে?
100% লাল মাছ। দেখ ভাই, পাশে আছে আপনার গিলাস কাপ, এটা মজুত করা আছে, বুঝছেন?
জি। আচ্ছা,
এখান থেকে আমরা এখানে মজুত করে রেখে কাস্টমারের এখান থেকে ডেলিভারি দেয়। এইটা হচ্ছে আপনার গিলাস কাপ, ওই দেখেন গিলাস কাপ আছে, এইটা আছে জাপানি, ওই পাশেরটা আছে আপনার কালীবস, তারপরটা আছে আপনার কাতলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অর্থাৎ আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের যে পুকুর যেগুলো আছে বা আপনাদের হ্যাচারি আছে, এখানে হাঁপারে নিয়ে এসে মাছগুলো রেস্টে রাখেন, এখান থেকে আপনারা যখন অর্ডার হয় বিভিন্ন জায়গায় আপনারা সাপ্লাই দেন।
জি জি জি। এটা হ্যাঁ, এই মাছটা আপনার শাওয়ার দিচ্ছে, শাওয়ার দিলে মাছটা মনে করেন টন টাইট হয়, কোনো গ্রাহক মনে করেন মাছটা নিলে আর ক্ষতি হয় না, মাছটা মারা যায় না, মাছটা শক্ত হয়, যাতে আমার ঝর্ণা খাওয়াচ্ছে।
জি জি। আচ্ছা আচ্ছা। হুম।
দেখেন
তো ভাই এই জাপানি মাছেরটা কি সিস্টেম বিক্রি হয়?
এটা হচ্ছে আপনার 400 টাকা কেজি বেচতেছে ভাই।
400 টাকা কেজি। কি সাইজে আছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কেজি হচ্ছে আপনার 200 পিস, জি, এক কেজিতে 400 টাকা কেজি।
200 পিস উঠবে এক কেজিতে, 400 টাকা কেজি। আচ্ছা, এটা যদি আমি পুকুরে ছাড়ি, এটা তো ফিট খাবে না প্রাকৃতিক খাবার খাবে?
এটা প্রাকৃতিক খাবার, খাবার ফিট খাবে, খোল খাবে, ভুসি খাবে, এই মাছটা সব ধরনের খাদ্যই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন বৃদ্ধি হয়, মাছ গ্রোথটা কেমন আসে এটার
গরজটা এটা বছরে আছে আপনার মনে করেন 2 কেজি 2.5 কেজি আসবে বছরে,
বছরে হবে? আচ্ছা, এটাও তো সারা বাংলাদেশে দেওয়া সম্ভব ভাই।
সারা বাংলাদেশ সম্ভব। জি
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের প্রিন্স ফিশ সেন্টারের অফিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় মোকামে তো প্রত্যেকজন উদ্যোক্তারই নিজস্ব একটা করে অফিস থাকে।
জি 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 জি
আচ্ছা ভাই, আপনারা যে এত মাছ বা এত রেণু ধানি উৎপাদন করতেছেন, এগুলো বাংলাদেশে কোথায় কোথায় সরবরাহ করে রাখবেন?
জি জি। এটা সারা বাংলাদেশে ঢাকা, চিটাগং, রাজশাহী, কুমিল্লা, নাটোর, সিলেট, পাথরঘাটা, বরগুনা, ভোলা। দেন আজকে একটা মাছ পাঠাচ্ছে আপনার সিলেটে।
আচ্ছা আচ্ছা
এই যে মাছগুলো সব আজকে সিলেটে যাবে ভাই, এই জন্য প্যাকেট করা হচ্ছে।
আচ্ছা, তারা কিভাবে আপনাদেরকে পেমেন্টটা দেবে?
পেমেন্টটা দেবে হচ্ছে মনে করেন যদি অল্প কিছু মাছ নেয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন আমরা 3 ভাগের 1 ভাগ টাকা নিয়ে থাকি অ্যাডভান্স।
আচ্ছা জি,
অনেক লোক মানে অ্যাডভান্স নেয়, এই কারণে অনেকে মনে করেন আপনার অর্ডার করে মাছ নেয় না।
আচ্ছা
এই জন্য তো মনে করেন যাতে আমরা অল্প কিছু সীমিত অ্যাডভান্স নেই।
জি,
আর পরিবহনের যে সময় মাছটা পাঠাই ওই পরিবহনের সুপারভাইজারের নাম্বারটা ওই পার্টিতে দেওয়া হয় যে ভাই এই গাড়িতে এসে সুপারভাইজারের নাম্বার, আপনি ওনার সাথে যোগাযোগ করে মাছটা নেন, গ্রহণ করবেন।
আচ্ছা, গ্রহণ করবে, রিসিভ করবে, আর বাদ বাকি টাকাটা ওনাকে দিয়ে দেবে,
জি। আর মাছটা নেওয়ার সময় আপনার সুপারভাইজারের কাছে টাকাটা পেমেন্ট করে মাছটা নিতে হবে।
বাদ বাকি টাকাটা দিয়ে দেবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কারণে বাংলাদেশে তো অনেক জায়গায় আপনারা রেণুপোনা ধানি পাঠান, কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা কি হবে?
জি। ক্ষতিগ্রস্ত হলে সে গ্রাহক আমাকে ভিডিও কলে দেখাবে যে ভাই আপনি এই মাছটা মারা গেছে।
জি জি,
জীবিত মাছ হলে সে পাটির, মরা মাছ হলে আছে আমার।
আচ্ছা,
আমার ভিডিও কলে দেখাবে যে ভাই আপনার মাছটা মারা গেছে, তারপরের দিন আমার তরফ থেকে আমার খরচে পাঠিয়ে দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, ফুল মাছটা পাঠিয়ে দেবো, ফুল মাছটা।
ফুল মাছটাই পাঠাবেন? ফুল মাছটা পাঠাবেন। দর্শক, এটা কিন্তু খুবই একটা ভালো দিক যে মাছ চাষের উদ্যোক্তা বাংলাদেশের যে প্রান্ত থেকেই অর্ডার করুক না কেন তাদের কোনো রিস্ক নাই, পুকুর পার পর্যন্ত আপনাদের গ্যারান্টি।
জি না, জি জি
আচ্ছা, তো ভাই আপনার এই রেণুপোনা, ধানিপোনা বা এইরকম মাছ নিয়ে ভবিষ্যতে আর কি করার ইচ্ছা? বা আপনি তো এখন বলতে গেলে অনেক প্রবীণ একজন মানুষ, তো এটা নিয়ে আর কি করতে চান?
জি। এর পরবর্তী প্রবলেম মনে করেন আমার যে তারা দেখাশোনা করবে, অনেক দেখা যাচ্ছে মনে করেন আমাদের বয়স হয়ে দেখা যাচ্ছে, আমি এত মনে করেন অল্প কিছুদিন আছে, এরপরে আমার ছেলে দেখাশোনা করবে।
তো বাবলু ভাই, আপনার আর একবার ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে Prince Fish Centre, Jessore Chanchra, Bablatala. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01910308048।
আচ্ছা, এই নাম্বারে কথা যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন। জি জি, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের এত কর্ম ব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, যশোর জেলা যে বাবলাতলা জায়গায় যে প্রিন্স ফিশ সেন্টার, আমরা তাদের উৎপাদিত বিভিন্ন রেণু পোনা এবং ধানির বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরলাম। এই বাবলাতলার ভেতর এই প্রিন্স ফিশ সেন্টার অত্যন্ত জনপ্রিয় এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে এখানে সরাসরি এসে আপনারা দেখতে পারেন, অথবা আমরা ভিডিওতে ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের মাছের রেণু, ধানি এবং এই সংক্রান্ত বিভিন্ন সেবা আপনারা গ্রহণ করতে পারেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।